কংগ্রেস নেতা তথা সাংসদ রাহুল গান্ধিকে নিয়ে বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কটু মন্তব্যকে ঘিরে রাজ্য জুড়ে প্রতিবাদ চলছে। মঙ্গলবার জেলা যুব কংগ্রেসের উদ্যোগে আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বীরপাড়া ব্লকের শিশুবাড়িতে এ নিয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। শুভেন্দু অধিকারী কুশপুতুল দাহ করেন প্রদেশ যুব কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক শুভঙ্কর সাহা, সম্পাদক সুব্রত সাহা, জেলা সভানেত্রী সানিয়া বর্ধন, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম সহ অন্যান্যরা। সানিয়া বর্ধন জানান, কদর্য মন্তব্য করেছেন শুভেন্দু, তাকে অবিলম্বে জনসমক্ষে রাহুল গান্ধীর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে।
আপনারা জানেন ইতিমধ্যেই গতকাল আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি আমাদের কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী তার সম্পর্কে কদর্য মন্তব্য করেছেন। তো তারই প্রতিবাদে একজন এরকম একজন রেসপেক্টেড মানুষের প্রতি এই ধরনের নোংরা কথার বিরুদ্ধে আমরা আজকে আলিপুরদুয়ার জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে এই মাদারিহাট ব্লকের শিশুবাড়ি চৌপতিতে আমরা শুভেন্দু অধিকারী কুশপুতুল দাহ করি এবং তার সাথে সাথে বিক্ষোভ প্রদর্শন হয় এবং দাবি করা হয় অবিলম্বেই এই শুভেন্দু অধিকারীকে রাহুল গান্ধীর কাছে ক্ষমা চাইতে হবে জনসমক্ষে।
রাঙালি বাজনা থেকে মোস্তাক মোর্শেদ হোসেনের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।